يا رب أعد زوجي من السفر سالما غانما، واحفظ ابني من كل سوء، ووفقه في دراسته.
ইয়া রব আইদ জাওজি মিনাস সাফার সালিমান গানিমান। ইয়া রব, হে আমার রব, আইদ ফিরিয়ে আনুন, জাওজি আমার স্বামীকে, মিনাস সাফার সফর হতে, সালিমান নিরাপদে, গনিমান সফলতার সাথে। ওয়াহফাজ ইবনি মিন কুল্লি সুইন ওয়াফাকহু ফি দিরাসাতিহি। ওয়াহফাজ এবং হেফাজত করুন, ইবনি আমার ছেলেকে, মিন কুল্লি সুইন সকল খারাপি থেকে, ওয়াফাকহু এবং তাকে উন্নতি দান করুন, ফি দিরাসাতিহি তার পড়াশোনায়।
آمين يا رب العالمين.
تقبل الله يا أمي.
عمر، منذ متى وأنت هنا؟
আমিন ইয়া রব্বাল আলামিন। আমিন কবুল করুন, ইয়া রব্বাল আলামিন হে সৃষ্টি জগতের রব। তাকাব্বালাল্লাহু ইয়া উম্মি। তাকাব্বালাল্লাহু আল্লাহ কবুল করুন, ইয়া উম্মি হে আমার মা। ওমর মুনযু মাতা ওয়া আনতা হুনা। ওমর হে ওমর, মুনযু মাতা কখন হতে, ওয়া আনতা হুনা তুমি এখানে, অর্থাৎ হে ওমর তুমি কখন এসেছ?
منذ أن أنهيت دعاءك دون أن تصلي على الرسول صلى الله عليه وسلم.
عليه الصلاة والسلام.
মুনযু আন আনহাইতি দুআআকি। মুনযু পর্যন্ত, আন আনহাইতি আপনি শেষ করেছেন, দোয়াআকি আপনার দোয়া বা মোনাজাত, অর্থাৎ আপনার মোনাজাত যখন শেষ করেছেন তখন থেকেই আমি এসেছি। দুনা আন তুসাল্লি আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনা ব্যতীত, আন তুসাল্লি আপনি সালাম আদায় করেছেন বা আপনি দুরূদ শরীফ পড়েছেন, আলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, অর্থাৎ আপনি যখন দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ না পড়ে।
وهل يجب أن أصلي على الرسول في آخر كل دعاء؟
نعم، تبدأين الدعاء بالاستغفار، ثم الحمد، ثم الثناء على الله.
ওয়াহাল ইয়াজিবু আন উসাল্লি আলা রসুল ফি আখিরি কুল্লি দুআইন। ওয়াহাল ইয়াজিবু এবং আবশ্যক কি, আন উসাল্লিয়া আমি সালাম বা আমি দুরূদ শরীফ পড়ব, আলা রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ফি আখিরি শেষে, কুল্লি দুআইন সকল দোয়ার, অর্থাৎ সকল দোয়ার শেষে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব, এটা কি আবশ্যক?
নাআম তাবদাইনা দুআ বিল ইস্তিগফার সুম্মা আল হামদ সুম্মা সানাআ আলাল্লাহ। নাআম হ্যাঁ, তাবদাইনা আপনি শুরু করবেন, আদ-দুআউ দোয়া, বিল ইস্তিগফার ক্ষমা প্রার্থনার মাধ্যমে, সুম্মা আল হামদ অতঃপর আল্লাহর প্রশংসা করবেন, সুম্মা সানাআ আলাল্লাহ অতঃপর আল্লাহর গুণকীর্তন করবেন,
ثم تصلين على الرسول، ثم تدعين لنفسك أولا ثم لغيرك.
ولماذا نصلي على الرسول في أول الدعاء وفي آخره؟
সুম্মা তুসাল্লিনা আলার রসুল, সুম্মা তুসাল্লিনা অতঃপর দুরূদ পড়বেন, আলার রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সুম্মা তাদঈনা লিনাফসিক আওয়ালান সুম্মা লিগায়রিক। সুম্মা তাদঈনা অতঃপর দোয়া করবেন, লিনাফসিক আপনার নিজের জন্য, আওয়ালান প্রথমে, সুম্মা লিগায়রিক অতঃপর অন্যের জন্য দোয়া করবেন। ওয়ালিমাযা নুসাল্লি আলা রসুল ফি আউয়ালিল দুআই ওয়া ফি আখিরিহি। ওয়ালিমাযা এবং কেন, নুসাল্লি আমরা দুরূদ পড়ব, আলার রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ফি আউয়ালিদ দুআই দোয়ার শুরুতে, ওয়া ফি আখিরি এবং শেষে। অর্থাৎ আমরা কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ব যে কোনো মুনাজাতের শুরু এবং শেষে।
أن الله سوف يصلي على الرسول فيكون استجاب لبداية ونهاية دعائك، ثم يستحي سبحانه وتعالى أن يرفض بقية الدعاء.
লিআন্না আল্লাহ তাআলা সাউফা ইউসাল্লি আলার রাসূল। লিআন্না আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা, সাউফা ইউসাল্লি অচিরে দুরূদ পড়বেন। তবে এখানে অর্থ হবে আল্লাহ তাআলা দুরূদ পড়েন আলার রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ফায়াকুনু ইস্তাজাবা লিবিদায়াতি ওয়া নিহায়াতি দুআআকি। ফায়াকুনু ইস্তাজাবা অতঃপর তিনি উত্তর দিবেন বা জবাব দিবেন, লিবিদায়াতি শুরুতে, ও নিহায়াতি শেষে, দুআআকি তোমার দোয়ার। ثم يستحي سبحانه وتعالى أن يرفض بقية الدعاء. ثم يستحي অতঃপর আল্লাহ তাআলা লজ্জা পান, আন ইয়ারফুয ত্যাগ করতে বা কবুল না করতে, বাকিয়াতা দোয়াই দোয়ার অবশিষ্ট অংশ। অর্থাৎ কেউ যদি মোনাজাতের শুরুতে এবং শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ে তখন আল্লাহ তাআলা সে দোয়া ফিরিয়ে দিতে লজ্জা পান।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।